ধরেন, বিসমিল্লাহির রহমানির রহিম। খালিদিনা ফিহা হাসুনাত মুস্তাকাররান ওয়া মুকামা। খালিদিনা ফিহা, তারা তাতে চিরকাল থাকবে জান্নাতে। হ্যাঁ, হাসুনাত, হাসুনা লেখেন, হাসুনা সিগা, হ্যাঁ, তারা তাতে চিরকাল থাকবে। খালিদিনা ফিহা, তারা তাতে চিরকাল থাকবে। দেখছেন, হাসুনাত মুস্তাকাররান ওয়া মুকামা। হাসুনাত, হাসুনা হচ্ছে ওয়াহিদে মুআন্নাসে গায়েব সিগা। হাসুনাত ওয়াহিদে মুআন্নাস গায়েব সিগা। বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ। দেখছেন, বাব, বাবে কারুম এক রুমো, বাবে কারুম এক রুমো বাব। মাসদার আল হাসিনু, অর্থ হাসুনাত সুন্দর হলো বা উত্তম হলো। সে একজন পুরুষ, মহিলা, স্ত্রী সুন্দর হলো, হ্যাঁ, বা উত্তম হলো। মুস্তাকাররা ওয়া মুকামা, মুস্তাকাররুন এটা হচ্ছে ওয়াহিদে মুজাক্কার, সিগা ওয়াহিদ মুজাক্কার, বহস ইসমে মাফউল, বহস ইসমে ইসমে মাফউল ওয়াহিদ মুজাক্কার। ওয়াহিদ মুজাক্কার। বাব, বাবে ইস্তিফাল, বাব ইস্তিফাল, বাব ইস্তিফাল।
মাসদার আল ইস্তিকরারু, মাসদার আল ইস্তিকরারু মাসদার। হ্যাঁ, অর্থ অবস্থান স্থল বা বাসস্থান লেখেন, বাসস্থান, বাসস্থান। মুকামা সিগা ওয়াহিদ মুযাক্কার, বহাস ইসমে মাফউল। হ্যাঁ, বহাস ইসমে মাফউল। মাসদার, আরে বাব, বাব ইফআল, বাব ইফআল, বাব। মাসদার আল ইকামাতু, অর্থ অবস্থান স্থল, অবস্থান স্থল। দেখছেন? লেখেন হাসুনাত মুস্তাকাররান ওয়া মুকামা, কতই না সুন্দর হবে বাসস্থান এবং অবস্থান স্থল হিসাবে, কতই না সুন্দর হবে বাসস্থান এবং অবস্থান স্থল হিসাবে। লেখছেন? লেখেন কুল মা ইয়াবাউ বিকুম, হে নবী আপনি বলে দেন আমার প্রতিপালক তোমাদেরকে কোনো পরোয়া পরোয়াও করে না, করে না, পরোয়া করে না। কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি, আমার প্রতিপালক তোমাদেরকে পরোয়া করে না।
আমার প্রতিপালক তোমাদেরকে পরোয়া করে না, লাউলা দুআউকুম, যদি তোমরা তাকে না ডাকো, যদি তোমরা তাকে না ডাকো। আমার প্রতিপালক তোমাদেরকে পরোয়া করে না যদি তোমরা তাকে না ডাকো। ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। হ্যাঁ, আমার প্রতিপালক তোমাদেরকে পরোয়া করে না যদি তোমরা তাকে না ডাকো। কুল মা ইয়াবাউ বিকুম রব্বি লাউলা দুআউকুম, আমার প্রতিপালক তোমাদেরকে পরোয়া করে না যদি তোমরা তাকে না ডাকো। যদি তোমরা তাকে না ডাকো। হ্যাঁ, বুঝছেন? আবার লেখেন ফাসাউফা ইয়াকুনু লিজামা ফাকাদ কাযযাবতুম, কদ কাযযাবতুম সিগা ওয়াহিদ মুযাক্কারে, আরে জমা মুযাক্কার হাজির, কদ কাযযাবতুম সিগা জমা মুযাক্কারে হাজির, সিগা জমা মুযাক্কারে হাজির। দেখছেন? হুম, সিগা জমা মুযাক্কারে হাজির। বহস ইসবাত ফেলে মাজি করিব মারুফ, বহস ইসবাত ফেলে মাজি করিব মারুফ। মাসদার বাব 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 তাফঈল, বাব তাফঈল।
অর্থ তোমরা মিথ্যারোপ করেছ, তোমরা মিথ্যারোপ করেছ, তোমরা সকল পুরুষ মিথ্যারোপ করেছ। এই বস কি বলছিলাম, বসটা বলছি, ঠিক আছে, হ্যাঁ, তোমরা মিথ্যারোপ করেছো, হ্যাঁ হ্যাঁ মিথ্যারোপ করেছো। ফাসাউফা ইয়াকুনু, হ্যাঁ তোমরা সকল পুরুষ মিথ্যারোপ করেছো। ফাসাউফা ইয়াকুনু লিজামা, সুতরাং তোমরা এর শাস্তি ভোগ করবে, সুতরাং এর শাস্তি হবে, কি হবে? অচিরে এর শাস্তি হবে, সুতরাং অচিরে এর শাস্তি হবে। সাদাকাল্লাহুল আযীম।